শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসায় বিএনপির পরিবার হওয়ার কারণে আমার নামে মামলা প্রায় আটত্রিশটা। আপনারা জানেন না, জানেন কিনা জানি না, আমি দু হাজার চোদ্দ সালে এসআইয়ের চাকরি পাইছিলাম। সে চাকরিটা শুধুমাত্র হয় নাই শুধুমাত্র বিএনপির পরিবারের সদস্য হওয়ার কারণে। স্বৈরাচার শাসক হাসিনার দোসররা এটা হতে দেয় নাই। তারপরে এখানেই শেষ করে নাই, বিভিন্ন মামলা হামলা দিয়ে আমি যা আমি এবং আমার পরিবার যেন কোনোভাবেই এগিয়ে যেতে না পারি সেজন্য বিভিন্নভাবে অনেক মামলা দিয়েছে। পরবর্তীতে আমি জানতে পারি যে আমার নামে এবং আমার পরিবারের নামে আমার ভাই একজন রানিং চেয়ারম্যান, তার নামে খবর পাইছি যে আটাত্তরটা মামলা, আমার নামে আটত্রিশটা, আমার ভাইস্তার নামে প্রায় চল্লিশটা। আমি পাঁচ বছর ছয় মাস পনেরো দিন জেল খাটছি, আমার ভাইস্তা প্রায় ছয় বছর। জনগণের পাশে থেকে একজন বিএনপির সমর্থক হিসাবে যেন কাজ করতে পারি এ দোয়া আপনারা করবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় হারুন ভাই পাপিয়ার কে সামনে নিয়ে আমরা যেন সামনে আগাতে পারি এই দোয়া আপনারা আমাদের জন্য করবেন।
আমরা জনগণকে সাথে নিয়ে রাজনীতি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করি। ওই স্বৈরাচার হাসিনা সরকার এবং তার দোসররা যারা এতদিন ক্ষমতায় থেকে মানুষের, সাধারণ মানুষ, রাজনীতিবিদ, এদের পিছে তাদের কুকুরদের লেলিয়ে দিয়েছিল, আমরা তাদের বিপক্ষে রাজনীতি করতাম। এটাই আমাদের একমাত্র মুখ্য অপরাধের বিষয়। আমরা বিএনপির রাজনীতি করি, তারেক রহমানের রাজনীতি করি, আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তাদের রাজনীতি করি। আমরা স্থানীয়ভাবে এলাকায় আমাদের জন অনেক জনপ্রিয়তা, এটা এটা মানুষ জানে, ইভেন আশা করি সবাই বুঝতে পারছেন। এই জনপ্রিয়তাটাই তাদের কাছে আমাদের কাল হয়েছে। আমার মামলা কতটি অথচ আমি বলতে পারি না পরিস্থিতি কোথায় নিয়ে গেছে আজকে আমাদের। আমার নর্মালি আমি আমি জানি যে আমার থার্টি প্লাস না, ব্যবস্থা বলতে মানুষকে আইনগতভাবে মানুষের ব্যবস্থা নেওয়া যায়, মানুষের সাথে অন্যায় হানাহানি করা যায়, হ্যাঁ মারামারি করা যায়, অনেক কিছু করা যায়, অনেক পন্থা থাকে। আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিক পন্থায় তাদের মোকাবিলা করবো ইনশাআল্লাহ। আমরা কোনোভাবেই তাদের সাথে কোনো দাঙ্গা হাঙ্গামা করব না, আমরা তাদেরকে রাজনৈতিকভাবেই তাদেরকে বুঝিয়ে দেবো এ দেশটা কারো বাবার না, এ দেশটা এ দেশটা বিরোধী দল, ছাত্র, সুশীল সমাজ সবাইকে নিয়ে এদেশে চলতে হবে। এদেশে কোনোভাবে এককভাবে শাসন প্রতিষ্ঠা করা যাবে না, এটা আমাদের ছাত্র ভাইয়েরা বুঝিয়ে দিয়েছে। ইভেন আমরাও তাদের সাথে ছিলাম। আমরা আগামী দিনে আপনাদের সর্বশেষ এটুকু বলতে পারি, আমরা যে কোনোভাবে মিথ্যা মামলায় জড়িত হয়ে এতদিন জেল খাটলাম, দুঃখ নাই, মহান আল্লাহর কাছে শুকরিয়া, আমরা ভালো আছি, বড় ভালো আছি। আমাদের লোক, এত লোক আমাদের ভালোবাসে, আমরা ভালো আছি, আমাদের কোনো ক্ষোভ নেই। আমরা রাজনীতি করি, রাজনৈতিক কায়দা কৌশলে যেটা করা যায় আমরা সেভাবে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। জনগণের সেবা করব, আমরা জাতীয়তাবাদীর রাজনীতি করব, আমরা তারেক রহমান নেতৃত্বে দেশ গড়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।